এটা চিন্তার অতীত এই জগতে বাণী প্রচারের জন্য। আর যারা মহাপুরুষ, যারা আচার্য, তাদেরকে তো ভগবান প্ল্যান প্রোগ্রাম করে আনবে, স্বাভাবিক। শিশুর আবির্ভাবে ছ মাস পরে জগন্নাথ দেবের রথযাত্রার সময় শিশুর অন্নপ্রাশন হয়। রথযাত্রার সময় জগন্নাথ দেবের রথ বড় দাঁড়ে, তাকে বড় দণ্ড বলা হয়, বড় দণ্ডের উপর ভক্তিবিনোদ ঠাকুরের বাড়ির সামনে তিন দিন অবস্থান করেন। চিন্তা করেছেন? রাজা থেকে আরম্ভ করে সবাই পাগল, কি হলো, জগন্নাথ কেন যাচ্ছে না? হাতি টাতি দিয়ে টানার চেষ্টা করলেন, রথ এগোলো না। ভক্তিবিনোদ ঠাকুর তিনি বলছেন, মা ভগবতী দেবী তার কোলে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদকে নিয়ে আছেন, বিমলা প্রসাদকে। আর ভক্তিবিনোদ ঠাকুর গিয়ে বললেন, শোনো শোনো ভগবতী শোনো, লক্ষ লক্ষ লোক আসছে জগন্নাথকে দেখার জন্যে, আর সেই জগন্নাথ তোমার সন্তানকে দেখার জন্যে এখানে তিন দিন অপেক্ষা করে আছে, তুমি তোমার সন্তানকে দেখাবে না? ভগবতী দেবীর সঙ্গে সঙ্গে, যেহেতু ম্যাজিস্ট্রেটের স্ত্রী না, একদম সুন্দরভাবে শাড়ি টাড়ি পরে ছেলেকে সাজগোজ করিয়ে নিয়ে এসে জগন্নাথের রথে আছে না, জগন্নাথের সামনে দর্শন করিয়ে শুয়ে দিয়েছে। আর জগন্নাথ তার গলার মালা খুলে দিলেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ, ওই মালা যদি পুরা গাড়ে পড়তো অবস্থা খারাপ, মালা এমন ভাবে গোল হয়ে পড়লো ভক্তি সিদ্ধান্তের গলার মালার মতো। তখন পান্ডা থেকে আরম্ভ করে সকলে বললেন, ধন্য ধন্য আপনার সন্তান, এ নিশ্চয়ই ভগবানের বাণী প্রচারের জন্যে ভগবানের দূত তাকে পাঠিয়েছেন, ভগবানের বাণী প্রচারের জন্যই তিনি এই জগতে এসেছেন। সবাই দেখে খুব আশ্চর্যান্বিত হয়ে গেলেন ভগবানের এই অপুরন্ত লীলা। তো এই লীলা দর্শন করছেন, সবাই খুব আনন্দে আছেন।
এখন এই যে সন্তানের নাম কি দেবেন, অনেকে মনে করে যে জগন্নাথ দেবের প্রসাদ যেহেতু বিমলা দেবীর কাছে যায় সেটা মহাপ্রসাদ হয়। বিমলা দেবী মানে দুর্গা দেবী, সে বিমলা দেবী গ্রহণ করার পরে ওই প্রসাদটা দেয়, তাই তার নাম বিমলা। কিন্তু তার গূঢ় অর্থ আছে। ভক্তিবিনোদ ঠাকুর তিনি এত সহজেই নাম দেননি, তিনি নাম দিলেন বিমলা প্রসাদ। এই জগন্নাথ দেবের যদি কেউ প্রকৃত প্রসাদ পায়, জগন্নাথ দেবের উচ্ছিষ্ট প্রসাদ পাওয়ার যোগ্য একমাত্র বিমলা দেবীর। আর সেই বিমলা দেবী সেই প্রসাদটা গ্রহণ করে মহাপ্রসাদ করে দেয়, করে দিয়ে আনন্দ বাজারে আসে। যদি কেউ বিমলা দেবীর উচ্ছিষ্ট প্রসাদ না পায়, এমনি দোকান থেকে কিনে নিল, তা বিমলা দেবীর প্রসাদ হলো না। তাই যদি কেউ জগন্নাথ দেবের প্রকৃত প্রসাদ পেতে চায়, তাকে বিমলা দেবীর উপর নির্ভর করতে হবে। ঠিক সেই রকম যদি কেউ চৈতন্য মহাপ্রভুর শিক্ষা প্রকৃতপক্ষে পেতে চায়, তাকে আমার ছেলে এই বিমলা প্রসাদের উপর নির্ভর করতে হবে। কেন বিমলা প্রসাদ ছাড়া কেউ চৈতন্য মহাপ্রভুর প্রকৃত তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারবে না। ঠিক সেই রকম বিমলা দেবীর কৃপা ছাড়া কেউ জগন্নাথের প্রকৃত প্রসাদ পাবে না। তাই ভক্তিবিনোদ ঠাকুর নাম দিলেন বিমলা প্রসাদ। দশ মাস পরে, দশ মাস পর্যন্ত পুরীতে ছিলেন। তারপরে তিনি রানাঘাটে চলে আসেন। এই রানাঘাটে এসে তিনি বসবাস করতে শুরু করেন।
পরবর্তীতে তিনি কৃষ্ণনগরে চলে আসেন। কৃষ্ণনগরে তিনি এসে ম্যাজিস্ট্রেট করেন। তো ওই সময় যখন কৃষ্ণনগরে চলে এলেন তখন মানে কৃষ্ণনগরে যে ম্যাজিস্ট্রেট, তখন তিনি এই গোদ্রুম দ্বীপে থাকতেন, বুঝেছেন? আর এই গোদ্রুম দ্বীপে যখন অবস্থান করতেন তখন তিনি সেটা সাল ছিল আঠারোশো আটানব্বই সালে, তিনি গোদ্রুম দ্বীপস্থ শ্রী সানন্দ সুখদা কুঞ্জে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সাথে সরস্বতী ঠাকুরের প্রথম সাক্ষাৎ হয়। কারণ বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়ে তিনি ওই গোদ্রুম দ্বীপে আসেন। এখান থেকে কৃষ্ণনগরে যাবেন, সেজন্য কৃষ্ণনগর থেকে উনার বাড়ি পর্যন্ত ইংরেজ সরকার ছোট রেল লাইন করে দিয়েছিলেন, বুঝেছেন? এটা দুর্লভ, কারো বাড়া করবে না। মানে ভক্তিবিনোদ ঠাকুরের কার্যকলাপে ইংরেজ সরকার এত খুশি হয়েছিলেন, উনি বাড়ির সামনে ট্রেনে উঠবেন আর ওই ট্রেনে করে কৃষ্ণনগর যাবেন। হ্যাঁ, বুঝেছেন? এটা সাধারণ ব্যাপার নয়। কত তিনি শক্তিশালী পাওয়ারফুল বৈষ্ণব ছিলেন, হ্যাঁ, এই মানে বিচারক ছিলেন। হ্যাঁ, ভক্তিবিনোদ ঠাকুর কিন্তু বেশি সময় তিনি বিচার দিতেন না, অল্পক্ষণের সময়ের মধ্যে এত সুন্দর বিচার করে দিতেন, ইংরেজ সরকার খুব খুশি ওনার কার্যকলাপ চাল চলনে। আমাদের ভগবানের ভক্ত হলে না, যদি ভালো ভক্ত হওয়া যায় তেমন বিপদ হয় না, ভগবান সব কিছু ঠিক করে দেন। তা এই গোদ্রুম দ্বীপে যখন ছিলেন, ওখান থেকেই মহাপ্রভুর প্রকৃত জন্মস্থান কোথায় ওটা আবিষ্কার করেছিলেন। যদি গোদ্রুম দ্বীপে যাবেন, হ্যাঁ, তাহলে ভক্তিবিনোদ ঠাকুরের বাড়ি ওই সানন্দা সুখদা কুঞ্জ, হ্যাঁ, ওটা হচ্ছে ভজন কুটির যাকে বলে। ওইখান থেকে জাস্ট পায়ে হেঁটে গেলে দু মিনিট লাগবে, দু মিনিটে পৌঁছে যান। এখনও সিঁড়ি দিয়ে উঠবেন, সেখানে ভক্তি বিনোদ ঠাকুরের শয়নকক্ষ আছে, ভক্তির সিদ্ধান্ত সরস্বতী প্রভাদের শয়নকক্ষ আছেন, যে জানালা দিয়ে ওটা আবিষ্কার করেছিলেন, এ করেছিলেন, এরমভাবে তাকানো, ওটাও আছে। হ্যাঁ, ওখান থেকে আবার কেউ কেউ বলেন এখানে রানীর মঠ আছে নবদ্বীপে, ওখান থেকে। সে যাই হোক, এখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি গৌরকিশোর দাসবাজি মহারাজের কাছ থেকে দীক্ষা নেন। এটা ভক্তিবিনোদ ঠাকুরের ইচ্ছা ছিল, নাহলে ভক্তিবিনোদ ঠাকুরের গুরুদেব হচ্ছে বিপিন বিহারী গোস্বামী। নিত্যানন্দ বংশোদ্ভূত হলেও ওই বিপিন বিহারী গোস্বামী ভক্তিবিনোদ ঠাকুরকে বারবার বলেছেন আপনার ছেলে যাতে আমার থেকে দীক্ষা নেয়। ভক্তিবিনোদ ঠাকুর বললেন, দেখুন আমার ছেলে হচ্ছে স্বতন্ত্র, সে কার কাছ থেকে দীক্ষা নেবে না নেবে আমি ওই বিষয়ে হস্তক্ষেপ করবো না, ও স্বাধীন, ও যাকে ভালো লাগবে তাকে করবে। পরে ভক্তিবিনোদ ঠাকুর বলেছিলেন যে ভক্তি যে তুমি যদি দীক্ষা নিতে চাও তো গৌরকিশোর দাসবাজি মহারাজের চরণে আশ্রয় নাও, হ্যাঁ তোমার জীবন সার্থক হবে। ঠিক আছে বাবা। তাই গৌরকিশোর দাসবাজি মহারাজের সঙ্গে প্রথম সাক্ষাৎ হয় শ্রী সানন্দ শুক্লা কুঞ্জে। সে সময় গৌরকিশোর দাসবাজি মহারাজের শ্রীমুখে ব্যাকুল হৃদয়ে কীর্তিত ভজন সঙ্গীত শ্রবণ করে সরস্বতী ঠাকুর মুগ্ধ ও প্রেমাবিষ্ট হয়ে পড়েন। তিনি সেই ভজনটি তথায় লিখে রাখার পরবর্তীকালে ভক্তগণ তা পেয়ে কৃতার্থ হন। ভজন সঙ্গীত এরম ছিল যারা গৌরকিশোর দাসবাজি মহারাজ কীর্তন করতেন। হুম, কোথায় গো প্রেমময়ী রাধে রাধে রাধে, কত সুন্দর রাধে রাধে কতবার বলছে না রাধারানীর ভক্ত। হ্যাঁ, আরেকবার বলছি, ভালো লাগছে। কোথায় গো প্রেমময়ী রাধে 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 গো জয় রাধে রাধে, দেখা দিয়ে প্রাণ রাখো রাধে রাধে, তোমার কাঙাল তোমায় ডাকে রাধে রাধে, রাধে বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে, রাধে কানু মন মোহিনী রাধে রাধে, রাধে অষ্ট সখীর শিরোমণি রাধে রাধে, রাধে বৃষভানু নন্দিনী রাধে রাধে। কৃষ্ণ দাস গৌরকৃষ্ণ দাসবাজি মহারাজ ভক্তি বিবিক্তানন্দী ছিলেন, অর্থাৎ আপন ভজনই সর্বদা নিরত থাকতেন। সরস্বতী ঠাকুর বাবাজি মহারাজের শ্রীচরণে দীক্ষা জন্য প্রার্থনা জ্ঞাপন করলে বাবাজি মহারাজ উত্তর দিলেন, শ্রীমান মহাপ্রভুকে জিজ্ঞাসা করে দেখব। দেখুন, আমরা কেউ যদি বলে, যারা এ নয়, যদি বলে দীক্ষা নেব, ও দীক্ষা নেবেন, আসুন আসুন, আ পরে নেবো, না না আজকের দিনটা ভালো আছে, আজকেই নেন, মানে জোর করে দীক্ষা দিয়ে দেয়। হ্যাঁ, না কিছু নাই, আর ঠিক আছে অল্প টাকা দিলে হবে, যা টাকা আছে পরে দেবেন, এক সেট কাপড় দিলে হবে। মানে দীক্ষা দেওয়ার জন্য পাগল, আর উনি দীক্ষা না দেওয়ার জন্য পাগল। হ্যাঁ, ওই ঠিক আছে, মহাপ্রভুকে জিজ্ঞাসা করে দেখব, তিনি অনুমতি দিলে তোমার অভিলাষ পূর্ণ হবে। দ্বিতীয়বার আরেকদিন এসে ভক্তি সরস্বতী ঠাকুর দীক্ষার কথা শ্রী বাবাজির কাছে জিজ্ঞাসা করতেই তিনি বললেন, মহাপ্রভুকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি। তৃতীয়বারের জন্য একদিন এসে তিনি বাবাজির কাছে দীক্ষার কথা নিবেদন করলে বাবাজি মহারাজ সরস্বতী ঠাকুরকে বললেন, আমি মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছি, তিনি বললেন সুনীতি ও পাণ্ডিত্য ভগবত ভক্তির কাছে অতীব তুচ্ছ। তিনি বললেন সুনীতি আর পাণ্ডিত্য ভগবত ভক্তির কাছে অতীব তুচ্ছ, এসবের দ্বারা ভগবানকে পাওয়া যায় না। এ কথা শ্রবণ করে শ্রী সরস্বতী ঠাকুর বললেন, আপনি কপট চূড়ামণির সেবা করছেন, আপনি কপট চূড়ামণির সেবা করছেন, তাই আমাকে বঞ্চনা করতে চান, কৃপা করতে চান না। বাবাজি মহারাজের দ্বারা প্রত্যাখ্যাত হয়ে সরস্বতী ঠাকুর তার ধৈর্য নিষ্ঠা পরিত্যাগ করলেন না। রামানুজ আচার্য গোষ্ঠীপূর্ণের কাছে আঠারো বার প্রত্যাখ্যাত হয়ে তারপর দীক্ষা লাভ করেছিলেন। সরস্বতী ঠাকুর তদ্রূপ বললেন, আমিও আপনার পাদপদ্মে কৃপা লাভ করা লাভ একদিন একদিন করবই, আপনার কৃপা বিনা এ কথা বলে তিনি রোদন করতে লাগলেন। সরস্বতী ঠাকুর দীক্ষার জন্য এরূপ সুদৃঢ় ভজন নিষ্ঠার পরিচয় পেয়ে গৌরকিশোর দাসবাবাজি মহারাজ হৃদয় বিগলিত হলো। তিনি সরস্বতী ঠাকুর গোস্বামীকে বলেন, যাও নদীতে স্নান করে আসো। গোদ্রুম দ্বীপে আনন্দ সুখদা কুঞ্জে স্নান আনতে সরস্বতী ঠাকুরকে গৌরকিশোর দাসবাবাজি মহারাজ ভাগবতী দীক্ষা প্রদান করে তার দীক্ষা গ্রহণ অভিলাষ পূর্ণ করলেন। দীক্ষাকালে নামকরণ হলো শ্রী ভার্ষ ভানবী দেবী দ্বৈত দাস। শ্রী ভার্ষ ভানবী দেবী দ্বৈত দাস। সরস্বতী ঠাকুর অত্যন্ত দৈন উক্তির দ্বারা জগৎবাসীকে নিশ্চিত মঙ্গলের পথ প্রদর্শন করেন। সরস্বতী ঠাকুর অত্যন্ত দৈন উক্তির দ্বারা জগৎবাসীকে নিশ্চিত মঙ্গলের পথ প্রদর্শনের জন্য নিজের গুরুদেব গৌরকৃষ্ণ দাস বাবাজি মহারাজ সন্দেহে লিখেছেন, আমার অভাব পূরণের জন্য আ ব্রহ্মস্তম্ভ অনেক সময় হস্তগত করতে আমি ব্যস্ত ছিলাম। মনে করতাম বিষয় পেলেই আমার অভাব পূরণ হবে। অনেক সময় অনেক দুর্লভ বিষয় লাভ করলাম, কিন্তু আমার অভাব দূর হলো না। কে বলছেন? ভক্তি সিদ্ধান্ত সরকার বলছেন। হ্যাঁ, সরস্বতী ঠাকুর দৈনোক্তি দ্বারা জগৎবাসীকে নিশ্চিত মঙ্গলের পথ প্রদর্শনের জন্য নিজে গুরুদেব গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সন্দেহ বলছে, লিখছেন, আমার অভাব পূরণের জন্য আ ব্রহ্মস্তম্ভ অনেক বিষয় হস্তগত করতে আমি ব্যস্ত ছিলাম। মনে করতাম বিষয় পেলেই আমার অভাব পূরণ হবে।